নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. এই ভিডিওতে আমরা Zimbabwe vs India প্রথম -T20 match নিয়ে কথা বলবো এবং দ্বিতীয় -T20 match নিয়ে আলোচনা করব। তো বেশ ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। মাত্র এক সপ্তাহ আগে যে দলটা টি-20 বিশ্বকাপ জিতল, আজ সেই দলটাই Zimbabwe-এর মতো দলের কাছে 102 রানে অল উইকেট হয়ে গেল, 13 রানে ম্যাচ হেরে গেল। যদিও এই দল আর সেই দলের মধ্যে অনেক তফাৎ আছে, ওই দলের একটা প্লেয়ারও এই দলে নেই, সম্পূর্ণ নতুন দল এটা, সবাই ইয়াং প্লেয়ার, সবাই আনএক্সপিরিয়েন্স প্লেয়ার। তবে Zimbabwe-এর মতো দলের বিরুদ্ধে হেরে যাবে এটা মানা যায় না, সেটা কোনো ব্যাপার না। দ্বিতীয় ম্যাচে অবশ্যই ভারত কামব্যাক করবে, এটা আমরা আশা করতেই পারি। যে প্লেয়ারগুলো খেলছে তারা যথেষ্ট ট্যালেন্টেড প্লেয়ার। এই ম্যাচে অভিষেক শর্মা, রিয়ান পারাগ, ধ্রুব জুরেল এরা ডেবিউ করেছিল, কিন্তু ডেবিউটা একদমই ভালো হলো না তাদের জন্য। অভিষেক শর্মা ব্যাটে নেমে থেকে টেনশন করছিল দেখেই বোঝা যাচ্ছিল, রিয়ান পারাগও তাই। প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছে, এরকম হওয়াটা স্বাভাবিক। তবে রিঙ্কু সিংয়ের থেকে আরও ভালো কিছু আশা করেছিলাম, ভেবেছিলাম ম্যাচটা জিতিয়ে দেবে। এই রকম টাফ সিচুয়েশান থেকে রিঙ্কু সিং অনেক ম্যাচ জিতিয়েছে, তবে আজকে 2 বলে 0 করে আউট হয়ে যায়। ভারতের জার্সি পরে এই প্রথম খারাপ ম্যাচ খেলতে দেখলাম রিঙ্কু সিংকে। ঠিক আছে, একটা ম্যাচ খারাপ গেছে, কোনো ব্যাপার না, একটা দুটো ম্যাচ খারাপ যেতেই পারে। তবে ওয়াশিংটন সুন্দর লাস্টের দিকে অনেকটা চেষ্টা করেছিল, ভারতকে আশার আলো দেখিয়েছিল, কিন্তু ম্যাচটা জেতাতে পারেনি। যদি ভারতের বোলাররা ওয়াশিংটন সুন্দরকে একটু সাপোর্ট করতো তাহলে হয়তো ভারত ম্যাচটা জিতে যেত। এবার অনেকে বলবে বোলারদের কাছ থেকে ব্যাটিংয়ের আশা কেন করব। দরকার আছে ভাই, এবারে টি-20 বিশ্বকাপে সেটা ভালো রকম টের পাওয়া গেছে। লাস্টের দিকে অর্শদীপ, বুমরা এরা যথেষ্ট ভালো ব্যাট করেছে, অ্যাটলিস্ট শর্ট রান নিতে পেরেছে, যে রানগুলো ভারতের ম্যাচ জেতার জন্য অনেক বড় ভূমিকা পালন করেছে একসময়। আর আজ লাস্টের দিকে যখন ওয়াশিংটন সুন্দর ব্যাট করছিল তখন একটা শর্ট রান নিতেও ভয় পাচ্ছিল, কারণ নন স্ট্রাইকার এন্ডে মুকেশ কুমার, খালিল আহমেদ এরা ঠিক করে ব্যাট ধরতেই পারছিল না। আর এই কারণের জন্যই চাহালের মতো বোলার ভারতীয় দলে সুযোগ পায় না। হর্ষিত রানাকে আজ মিস করেছি, সে থাকলে লাস্টের দিকে এসে ব্যাটিংয়ে অনেকটা সাপোর্ট দিতে পারত। যাই হোক, যেটা হয়নি সেটা বলে তো আর লাভ নেই। তবে আজ ভারতের বোলিং খুব ভালো হয়েছে। এক সময় তো মনে হচ্ছিল Zimbabwe 100 রানও পার করতে পারবে না, কিন্তু তাদের উইকেট কিপার ক্লিপ মাদান্দে লাস্ট পর্যন্ত টিকে যায় এবং 115 রান পর্যন্ত নিয়ে যায়। রবি বিষ্ণোই দুর্দান্ত বল করেছে, 4 ওভারে মাত্র 13 রান দিয়ে 4টি উইকেট তুলে নিয়েছে, তার মধ্যে আবার দুটো মেডেন ওভার। ওয়াশিংটন সুন্দরও 4 ওভারে মাত্র 11 রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। ম্যান অব the match হয়েছে Zimbabwe-এর captain Sikandar Raza. Overall all-round performance করেছে, বোলিংয়ে 3টে উইকেট নিয়েছে এবং ব্যাটিংয়ে 16 না 17 রান করেছে।
ঠিক আছে, ভালো সিদ্ধান্ত। তবে দীর্ঘ 20 বছর পর জিম্বাবুয়ে ভারতকে হারালো, অবশ্যই তাদের কংগ্রাচুলেশন জানাবো। ভালো খেলেছে, যথেষ্ট ভালো পারফরমেন্স। ওভারঅল দেখতে গেলে সম্পূর্ণ টিম ওয়ার্ক। আশা করছি ভারত পরের ম্যাচ জিতবে এবং সিরিজও জিতবে। ভারতের প্লেয়ারগুলোর মধ্যে ট্যালেন্ট তো আছে, শুধু প্রথম ম্যাচে পারফরমেন্সটা ভালো করতে পারেনি। এবার দেখা যাক পরের ম্যাচ কি হয়। আর ভারতের প্লেয়িং 11 বলতে গেলে সেম প্লেয়িং 11ই নামাবে। একটা ম্যাচ হারার পর মনে হয় না যে প্লেয়িং 11-এ কিছু পরিবর্তন আনবে। তবে দু তিনটে ম্যাচ দেখার পরে হর্ষিত রানার কথা ভাবা যেতেই পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। Bye bye.